বাঙালি নাকি মিছিল মিটিং মিছিল ধর্মঘট করেছে বলে বাঙালি অর্থনীতির অধঃপতন, একদম মিথ্যে কথা।
এই যে সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল অথবা ধর্মশালা বলা যায়, এই সিস্টেম বাংলা পক্ষ চালাতে দেবে না।
বাংলার মাটি থেকে হিন্দি উর্দু তোষণ নিপাত যাক।
জয় বাংলা। বাংলার মাটিতে এই সকলের পূর্ণ পুনর্দখলের লড়াই হচ্ছে জাতি বাঙালি জাতীয়তাবাদ এবং তার সংগঠনের নাম হচ্ছে বাংলা পক্ষ। স্বাধীনতার পর থেকে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন গড়ে ওঠেনি, বাঙালি জাতীয়তাবাদী সংগঠনও গড়ে ওঠেনি এবং বাংলার মাটি বহিরাগতদের যে আগ্রাসন, তাদের যে দ্রুত সংখ্যা বৃদ্ধি, বহিরাগত তোষণ, সেটা শাসক দল বিরোধী দল সকলের ক্ষেত্রে যেটা সত্য। এর ফলে যেটা ঘটেছে যে বাংলার মাটিতে বাঙালি এক হতে ভুলে গেছিল, আত্মসমর্পণ করেছে। ভারতের প্রতিটি রাজ্যে সেখানকার রাজ্য ভাষা বাধ্যতামূলক প্রতিটি স্কুলে, পশ্চিমবঙ্গে না। ভারতের প্রতিটি রাজ্যে বাংলা ভাষা সেখানকার যে রাজ্য ভাষা বাধ্যতামূলক রাজ্য সরকারি চাকরির ক্ষেত্রে, পশ্চিমবঙ্গে না। এই যে সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল অথবা ধর্মশালা বলা যায়, এই সিস্টেম বাংলা। অর্থাৎ এটা না বুঝতে হবে যে বাঙালির নামে, বাঙালির প্রতি, বাংলার মাটিতে একটা বাঙালি ছেলে, একটা বাঙালি মেয়ে ছোটোবেলা থেকে যা যা শুনতে শুনতে অভ্যস্ত নেগেটিভ আমাদের সম্বন্ধে, বুঝতে হবে তার প্রতিটি জিনিস মিথ্যা। কারণ তার প্রতিটি জিনিস বাংলা ও বাঙালির শত্রুরা একদম টার্গেট করে আমাদের মাথায় ঢুকিয়েছে, যাতে কিনা বাংলার মাটিতে নিজেদের অধিকার আমরা বুঝে নিতে না পারি। আমরা মনে করি যা কিছু আছে ব্যাঙ্গালোরে, গুজরাটে, চেন্নাইতে, আর এইখানে ওরা লুটে পুটে খায়, যাতে পুরো জিনিসটা ওরা নিজেদের আয়ত্তে রাখে। এই জিনিস আর আগামীতে হবে না, এটাই ওরা বুঝে গেছে।
আমরা বলছি একুশে ফেব্রুয়ারি দিচ্ছে ডাক, বাংলার মাটি থেকে হিন্দি উর্দু তোষণ নিপাত যাক। পয়লা নভেম্বর দিচ্ছে ডাক, বাংলার মাটি থেকে হিন্দি উর্দু তোষণ নিপাত যাক।
বিভিন্ন রাজ্যে তাদের সরকারি ভাষা হিসাবে তাদের লোকাল যে ল্যাঙ্গুয়েজ সেটাকে প্রাধান্য দিচ্ছে সব কিছুতেই। শুধু আমাদের একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে কোনো আমাদের মাতৃভাষার কোনো স্থান নেই। যে যেখান থেকে খুশি যেভাবে খুশি আসছে, এসে বিভিন্নভাবে আমাদের চাকরি, ব্যবসা, পুঁজি সব কিছু দখল করছে। আমরা পথে নেমেছি।
সারা জীবন বাঙালিকে লাঠি মারা দেখে এলাম, আজকে আমি এটুকু দেখে খুশি, অন্তত এটুকু জেনে মরতে পারবো যে বাঙালিরা পায়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে।